আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবকগণ, সকল আমার সালাম গ্রহণ করবেন। আপনারা জানেন 2025 সালে প্রথম প্রান্তিক মূল্যায়নটা শুরু হবে 5 তারিখ থেকে, অর্থাৎ মে মাসের 5 তারিখ থেকেই পরীক্ষা শুরু। অনেক স্কুল হয়তো বা 6 তারিখ বা 7 তারিখে রুটিন দিয়েছে। তো প্রথমত বাংলা, ইংরেজি এই প্রশ্নগুলো বা এই বিষয়গুলোর উপরে আপনার পরীক্ষা হয়। তো আজকের এই ভিডিওতে পঞ্চম শ্রেণীর বাংলা প্রশ্নটা আমি দেখাবো যেন ওদের প্রশ্নটা কীরকম আসতে পারে, এবং এই যে প্রশ্নটা এটা সাজেশন হিসেবেও ব্যবহার করতে পারবেন। তো এই জায়গায় সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান থাকবে 100। প্রথমত একটা অনুচ্ছেদ থাকবে, প্রদত্ত অনুচ্ছেদ পড়ে 1, 2 এবং 3 নং প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে একটা অনুচ্ছেদ থাকবে, এটা পড়ে আপনার 1, 2 এবং 3 নং প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম অনুচ্ছেদটা প্রথম গল্প গদ্যটা থেকেই, যে এদেশে এই মাটি মেবি, এটা থেকে দিয়েছে। এখানে সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ থাকবে, নাম্বার দিয়ে ক নাম্বার দিয়ে যেটা সঠিক এটা আপনার এই জায়গায় খাতায় লিখতে হবে অ্যান্সারটা। শব্দের অর্থ লিখতে হবে যে কোনো 5টি, 6টি বা 7টি থাকবে, এর মধ্য থেকে আপনার 5টি শব্দের অর্থ লিখতে হবে। এরপরে 3 নাম্বার নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে 3টি প্রশ্ন রয়েছে, 3টি প্রশ্নের প্রথমটা হচ্ছে 2 নাম্বার, এর পরেরগুলোতে 4 নাম্বার করে 3টা প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে 10 নম্বর থাকবে। এরপর আরেকটা অনুচ্ছেদ থাকবে, প্রদত্ত অনুচ্ছেদ পড়ে 4 নং ও 5 নং প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে আরেকটা অনুচ্ছেদ থাকবে, এই অনুচ্ছেদ পড়ে আপনার 4 নং এবং 5 নং প্রশ্নের উত্তর দিতে হবে। প্রদত্ত শব্দ শব্দার্থ উপযুক্ত শব্দ বেছে নিয়ে নিচের শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এখানে কিছু শব্দ থাকবে এবং অর্থ থাকবে, আবার শব্দ থাকতে পারে, বিপরীত শব্দ থাকতে পারে। এগুলো থেকে উপযুক্ত শব্দ এনে আপনার এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। 5 নম্বরে আপনার প্রশ্ন থাকবে, 3টা প্রশ্ন থাকবে এবং 3টি প্রশ্নের জন্য 10 নম্বর নির্ধারিত। এই জায়গায় 3টা প্রশ্নের উত্তর দিতে হবে এই অংশ থেকে পড়ে। 6 নম্বরে যুক্তবর্ণ ভেঙে নতুন শব্দ গঠন করতে হবে। অনেক সময় বাক্য তৈরি করতে বলা হতে পারে, যে কোনো 5টি, ঠিক আছে। যুক্তবর্ণ ভেঙে তারপরে বাক্য তৈরি বা শব্দ তৈরি। ক্রিয়াপদের সাধু ও চলিত রূপগুলো লেখো। এই জায়গায় আঁকবো, দেখিব, এই শব্দগুলো আছে, এটা ক্রিয়াপদ লিখতে হবে, মানে সাধুপথ এবং চলিত পথ লিখতে হবে। সাধুপথ থাকলে চলিত পথ, চলিত পথ থাকলে সাধুটা লিখতে হবে। এক কথা প্রকাশ, এখানে যে কোনো 6টি বা 7টি থাকবে, যে কোনো 5টির অ্যান্সার দিতে হবে, এক কথায় প্রকাশ। এবারে প্রদত্ত অনুচ্ছেদ পড়ে কে কি কোথায় কখন কিভাবে ইত্যাদি ব্যবহার করে প্রশ্ন তৈরি করতে হবে। এখানে একটা অনুচ্ছেদ আছে, এটা পড়ার পরে কে কি কোথায় কখন কিভাবে ইত্যাদি শব্দ দিয়ে আপনার কি করতে হবে, একটা অনুচ্ছেদ তৈরি করতে হবে। প্রদত্ত অনুচ্ছেদ যথাস্থানে বিরাম চিহ্ন বসাও। প্রদত্ত অনুচ্ছেদের যথাস্থানে বিরাম চিহ্ন বসাও, এটা ম্যাচিং আছে। এই জায়গায় একটা গল্প থাকবে, এরকম একটা অনুচ্ছেদ যেখানে এর দাড়ি থাকবে না, ড্যাশ থাকবে না, কমা থাকবে না, আর এগুলো আর কি বসাতে হবে 5 নম্বর এটার জন্য। কবিতার লাইনগুলো পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দেয়। এখানে একটা কবিতা থাকবে এবং এটা পড়ে তারপরে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। এই হচ্ছে বাংলা নমুনা প্রশ্ন।
প্রায় স্কুলে সেম এরকমই প্রশ্ন করবে, হয়তো বা কিছু স্কুলে একটু ব্যতিক্রম থাকতে পারে প্রশ্ন কাঠামোতে। তো ম্যাক্সিমাম প্রশ্ন এরকমই হবে। তো বাংলা তো এটা দেখলেন, ইংরেজি, গণিত এবং অন্যান্য বিষয়ের আপনার নমুনা প্রশ্ন এবং সাজেশন পেতে অবশ্যই অবশ্যই Mathlish Kids Care YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। ভিডিওতে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানিয়ে দেন যারা পেজ থেকে দেখছেন যে আপনার কোন কোন বিষয়ের আপনার নমুনা প্রশ্ন লাগবে। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।